আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম। দেখো আপুরা, তোমরা তো ঈদ তো চলে আসছে, কারণ পিঠাগুলো তো এখন ভাজতে হবে। কয়েকদিন আগে তোমাদের সাথে শেয়ার করলাম, পিঠাগুলো বানানো হয়েছিল, মেয়ে নিয়ে গেছে অর্ধেক, আর অর্ধেক আমরা রেখে দিছি। আর এদের দেখো সাথে পিঠাগুলো শুকা দেওয়া হয়েছিল। পিঠাগুলো মনে করে তেলে ভেজে মিঠাই দিয়ে পাক দিতে হবে। আর তোমাদের ভাই আছে সবজি নিয়ে আসলো, লাউ ফুল, তারপরে লাল শাক আর গরুর মাংস, এগুলো আজকে রান্না করবো আপুরা। আশা করি পুরো ভিডিওটা দেখবো, তোমাদের কাছে ভালো লাগবে। আজকে আমাদের কি কি কাজ করা হয়, কারণ ঈদ তো চলে আসছে, সব কিছু সারতে হবে। এই যে দেখো প্রথমে ফার্নিচারগুলো মনে করে সুন্দর করে আমার ছেলের বউ মুছে নিতেছে, পরিষ্কার করে নিতেছে। আশা করি পুরো ভিডিওটা দেখবা, ভালো লাগবে। ছেলের বউকে বললাম তো আমি সুকেসের গ্লাসটা মুছে দিই, পরিষ্কার করে দিই, কারণ হ্যাপিন হ্যান্ড তো প্রতি সবসময় পুরো ফার্নিচার মুছে। হ্যাপিন হ্যান্ডকে বলছি তুমি কখনো এই গ্লাস মুছবা না, কারণ যেই গ্লাস যেই কাপড় দিয়ে যেই ন্যাকড়া দিয়ে মনে করো ফার্নিচার মুছে, ওইটা দিয়ে গ্লাস মুছে, গ্লাস গোলা হয়ে যায়, মানে কেমন হয়ে যায়। এই জন্য বলছি তুমি কোনো দিন মনে করো গ্লাস মুছবা না, মোছার টাইম হইলে আমরাই মুছবো। এই গ্লাসগুলো এখন মুছে নিতেছি, কারণ এক মাস ইফতারি বানানো হয়েছে, তেল চিটচিটে হয়ে গেছে সব কিছু। আজকে যে মনে করে পাকের ঘরে ধোয়া হবে, ছেলের বউ আমার হেপিন হ্যান দুইজনে মিলে পাকের ঘরে ধুয়ে নিতেছে। আমি ভাবলাম এদিকে এই কাজগুলো সেরে ফেলাই, কারণ সবাই রোজা থাকে, সবারই কষ্ট লাগে আপুরা। এই কারণে মানে কয়েকটা দুই একদিনের দুই দিনের ভিডিও একসাথে ছেড়ে দিলাম। এই যে দেখো আমার কর্নার সুকেশটা এই যে মুছে নিতেছি। তাহলে পুরো ভিডিওটা যদি আসে ভালো লাগে লাইক দিয়ে ভিডিওটা দেখবে, একটা সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবা। আর তোমাদের ঈদের শুভেচ্ছা, মাহে রমজান, রমজানের শুভেচ্ছা পুরো তোমাদের ঈদের দাওয়াত, তোমরা আমাদের বাসায় আসতে পারো যারা যারা আসার ইচ্ছুক। কারণ যার বাতি তো মনে করো রোজার আগেই দোয়া হয়েছিল, এখন আর ধুবো না। ওই যে মনে করো আজকে রান্নাতে থাকছে যে গরুর মাংস, আগেই তো বললাম গরুর মাংস রান্না করা হবে, ফুলের বড়া আর লাল শাক। আর তোমার ভাইয়াকে বললাম, বলে এই আজকে মনে করো পাকের ঘর ধোয়া হবে, আর ইফতারি খাবো না, ইফতারি আজকে আর বানাবো না এই দুই দিন। তোমার যদি খাইতে মন চায় নিয়ে আসবা, দেখা যাক কি করা যায়, কারণ আমি তো প্রতিদিনই বলি। এই যে লাল শাক রান্না করবো আজকে, আর এই যে ফুল দিয়ে বড়া বানাবো। তোমরা কে কে ফুলের বড়া পুরা খাইতে পছন্দ করো কমেন্টস করে বলবা। আমার তো খুবই একটা খাবার পছন্দের। এই যে দেখো ছেলের বইয়ের দিকে ইফতারিগুলো বানিয়ে নিতেছে।
আর এই যে মেয়ে মেয়ের জন্য একটা চার্জার ফ্যান নিয়ে আসা হলো, আর কসমেটিকের একটা বক্স, কারণ মেয়ে তো চলে যাবে, চলে যাই গিয়েছিল গা, তারপর মনে কর পা ব্যথা পাওয়ার কারণে আবার নিয়ে আসছিলাম। ভাবলাম ঈদ করে যাও, মেয়ে তো বলতাছে ঈদ করে যাবো না। আর তোমার ভাইয়া দেখো নিয়ে আসলো এগুলা চার্জার ফ্যান, তারপর কসমেটিকের বক্স। দেখো কয়েক পদের চাউল নিয়ে আসলো, বিন্নি চাল সাদা কালা লাল বাসমতি চাউল এগুলা নিয়ে আসলো। তোমার ভাইয়া যা খাইতে মন চায় তোমরা দেখোই তো। আর বাসমতি চালের প্যাকেট নিয়ে নিয়ে আসলো দুইটা। এই যে বিন্নি চাইলে মনে করো, আর এটা দিয়ে পায়েস নাকি খুব ভালো লাগে। আর নাগেশটা এখন ফ্রিজে রেখে দিব ডিপে। আর এই যে দেখো পাকের ঘরে সব জিনিসপাতিগুলো ঘরে এইখানে আনছে, কারণ পাকের ঘরে এখন ডলে ডলে দিয়ে পরিষ্কার করতেছে দুইজনে, কারণ ঈদ তো চলে মানে রোজা তো চলে গেল পুরা, এই ঘর ময়লা হয়েছে। আর এই যে আমার নাতি অনেকদিন পরে মনে করো সাইকেলটা পাইছে, মানে এখন চলতেছে না দেখে ঠিক করতেছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।